আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। একে তো একে তো স্বামী মারা গেছে, দ্বিতীয় সে হচ্ছে ভেরি ইয়াং, তৃতীয় তার দুইটা সন্তান আছে। এই মহিলা কিভাবে চলে? প্রিয় বন্ধুরা, আমরা আজকে তার সাথেই কথা বলবো। আসেন, আপনি আসেন। আপনার এই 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 দুইটা বাচ্চা আপনার না? হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, এদিকে আসো।
বলো বলো বলো।
হ্যাঁ, কি নাম তোমার?
ও মোহাম্মদ আলী।
আব্বু কই? আব্বু কোথায় গেছে? হ্যাঁ, মরছে কোন জায়গায়?
দাদি দেবে।
আসলে ও বোঝে না হয়তো, ও ও একেবারে অবুঝ। আপনার স্বামী কতদিন যাবত মারা গেছে?
দুই বছর।
হ্যাঁ, এখন আপনি এই বাচ্চা দুটো নিয়েই আছেন,
দুই বছর। জি, বাচ্চা দুটো নিয়ে আসি।
সংসার কেমনে চলে?
এই যে ওর নিয়ে খাই, যে চাচিমটি নিয়ে খাই খাই।
ও, এই জায়গা কি আপনার নিজে?
না মানুষের।
এটা কি ভাড়া দেওয়া লাগে?
না ভাড়া নেই না, হ্যাঁ না কাছে ভাড়া নিব না।
আগে ভাড়া নিত, জামাই মারার পরে চিন্তা করছে যে নাই তো কিছু আর। হ্যাঁ, যাক এটা ভালো হয়েছে। এখন সংসার কি এইভাবেই চলতেছে আপনার?
জি, এমনি চলতেছে। এই চাচিমটি নিয়ে খাওয়া দেয় পোলান কী কম, পোলান মানুষ করা নেবো না, যে কী কম কারা আছে তাই দেখ।
প্রিয় বন্ধুরা, উনি হয়তো কথাটা ভিতর থেকে বলতে পারতেছে না, এই যে কষ্ট, একে তো স্বামী নাই। হ্যাঁ, আপনার বয়স কত?
তিরিশ বছর।
হ্যাঁ,
তিরিশ।
বয়সও তো বেশি হয় না, অল্প বয়স।
আহারে, কষ্ট করে চলতেছেন না?
জি
শোনেন, আমি এই যে আমার ভিডিওতে কথা দিয়ে গেলাম, আমি বাড়িতে গেলে আপনি যাবেন, পাঁচশো, একশো আর দুইশো পাই সেটা আমি আপনারা দিব, ঠিক আছে না?
জি
মাঝে মাঝে আম্মার সাথে যাই দেখা করবেন যে কবে আসবো আমি, যেদিন আসবো সেদিনই পঞ্চাশ টাকা হলে দিয়ে দিব, সমস্যা কি, বুঝেন নাই?
জি।
প্রিয় বন্ধুরা, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের লাভের ছোট্ট একটা অংশ ইনিও পাবে, প্রত্যেক মাসে পাবে প্রয়োজনে। হ্যাঁ, এটা একশো হোক, দুইশো হোক, পাঁচশো হোক, এক হাজার হোক, যাই হোক, হ্যাঁ এটা আমরা দেবো। হ্যাঁ, ঠিক আছে। পাশাপাশি এখানে কি করা যায়, ওনার জন্য কি করা যাব? ছোট একটা দোকান দিয়ে পাবেন ইনো,
হুম। আমার মা মাথা ঠিক নাই কি তো আমার
মানে মানে
দণ্ডে দেবো কেমনি আমি চলাতে পারব না এরকম তো আমার
ছোট দুইটা বাচ্চা নিয়ে আসলে কাজ করাই মুশকিল। ছোট দুইটা বাচ্চা মানে ওর মাথা এমনি শেষ।
মাথায় আমার এমনি আমার মাথা অমনি ওগো আছে, ওষুধপাতি কিনে করে নিয়ে তারপরে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি আমি যেটা বললাম এটা মনে রাখবেন। হ্যাঁ হ্যাঁ, আমি যখন আসবো তখন আপনি মাঝে মাঝে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এদিকে আসেন আপনি তাহলে। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, আর এই আরো এক হাজার। হ্যাঁ, এই দশ হাজার টাকা দিয়ে আপনি হাঁস মুরগি কবুতর যেটাই পালেন, একটু টুকটাক করে প্রয়োজনে একটা ছোট খাসি টাসি কিনেও যদি পালতে পান, হ্যাঁ এলাকাতেই তো।
হ্যাঁ, এগুলো কিনে কিনে পালতে পারবেন।
হ্যাঁ, আর আপনারা সবাই দেখবেন এলাকাবাসী যারা আছেন নাকি?
হ্যাঁ।
কাল আপনি বিয়ে শাদী করবেন না আর?
জি না, জি না, আমি বাচ্চা নিয়ে থাকি।
বাচ্চা নিয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে নারী। যদি খালি ছেলে হইতো, বিশ্বাস করেন মরার ইনি ইনি যদি মারা যেত, মারা যাওয়া তিন মাস পরে বিয়ে করে ফেলাইতো, তিন মাসও যায় না অনেক সময়।
তিন মাসও যায় না বড় ভাই, তিন মাসও যায় না।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখেন একজন নারী শুধুমাত্র বাচ্চাদের মুখের দিকে তাকায় সে এখন বলতেছে আমি আমার জীবনটা এইভাবে কাটাই দিব। এটাই নারী প্রিয় বন্ধুরা। যাই হোক, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনি আমার সাথে মাঝে মাঝে দেখা করবেন। হ্যাঁ, কি এর নাম কি?
কবিতা।
কবিতা। এদেরকে পড়ালেখা করায়েন।
লেখাপড়া করা নিয়ে
হ্যাঁ, পড়ালেখা না করাইলে কি হবে? এটা কি ছেলে না মেয়ে?
ছেলে, এটা মেয়ে।
আর এটা যাক মাশাআল্লাহ, এরা তো এ মনে বাপরে দেখেই নাই নাকি?
জি না, এটা পেটে মারা গেছে।
পেটে রেখে মারা গেছে না? যাক, আল্লাহ ভরসা। প্রিয় বন্ধুরা, এই অর্থটা আমার রুমি আপুর টাকা। হ্যাঁ, সে দেশের বাইরে থাকে, আমার রুমি আপু হয়, ও দেশের বাইরে থাকে, উনি ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ প্রিয় বন্ধুরা, দোয়া করতে হয় না আসলে, ইনারা মজলুম একবার, কিচ্ছু নাই। হ্যাঁ, যাক আল্লাহ রহমত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।